মাত্র একটি টমেটোর আর একটা শ্যাম্পু বানিয়ে মাখো ত্বকে, তাহলে ত্বক আপনাদের ঠিক এই মতো হবে, লাইটিং ব্রাইটিং হবে।
এভাবে
আমরা সবাই চাই যে এই জিনিসটা আমাদের হোক। তার জন্য কিছু রেমেডি টিপস আপনাদের সাথে নিয়ে এসেছি। সেটা খুবই ঘরোয়া একটা রেমেডি, সেটা দামি দামি ক্রিম একদম ফেল করে দেবে।
আমি
ক্রিমের ভেজাল থেকে বাঁচার জন্য এই জিনিসগুলো খুব বেস্ট একটা উপায়।
পাই
এই রেমেডিটা বানানোর জন্য লাগবে আমাদের টমেটোর। তো টমেটোর আপনারা পাকাও নিতে পারো, কাঁচাও নিতে পারো। ম্যান আমাদের লাগবে সেটার বীজটা, দানাটা সেটাই লাগবে, আর সেটার রসটা। এই রসটা খাওয়া আবার যায় না, এটা আমরা সবাই প্রত্যেকেই রান্নাতে মিশিয়ে দিই, তবে এটা খাওয়া ঠিক না। তবে এটা স্কিনে লাগানো খুব ভালো একটা উপায়। দামি দামি ক্রিমের মধ্যে এটা অ্যাড করা হয়। এটার মধ্যে অনেক অনেক গুণ আছে, যেমন ভিটামিন সি আরও ইত্যাদি। এটার মধ্যে এমন এমন জিনিস আছে যেটাতে আমাদের ত্বককে উজ্জ্বল রাখবে আর ত্বককে অয়েলি দেবে, আর কোনো বর্ণ দাগ ঝকও বেরোবে না।
প্রথমে
এই আমি টমেটোর থেকে পুরো রসটা বের করে নিয়েছি। এটার মধ্যে লাগবে আমাদের কিছুটা চালের গুঁড়ো। তো এই চালের গুঁড়ো আপনাদের সবার বাড়িতে থাকে, আর চালের গুঁড়ো আমাদের স্কিনের জন্য খুব উপকারী।
এবার মিশিয়ে
নিয়ে দেবো এটার মধ্যে যে কোনো কোম্পানি, যে কোনো আপনারা শ্যাম্পু লাগাও, সেই শ্যাম্পুটাই আমি পরিমাণ মতো দেবো, ওই মোটামুটি এক চামচের মতোই, ছোটো চামচের এক চামচ দিয়ে তিনটেকে মিশিয়ে নিলাম।
এবার হাতটা
নর্মালি ধুয়ে নেওয়ার পর সেটা আমি লাগাবো হাতে, আর হাতে লাগানোর পর এটা পাঁচ মিনিট রাখার পর এটা হাতের সাহায্যে এইভাবে ঘষে নেব। তো এটা বলে দিই, এটা স্কিনেও লাগাতে পারো। এমন এমন ফেসিয়াল থাকে যেটাতে আমাদের স্কিনটা গ্লো দেয়। তো এইভাবে হাতে লাগানোর পর নর্মালি হাতটা আমি মুছে নেব।
এবার
নর্মাল জল দিয়ে হাতটাকে ধুয়ে নিয়ে জাস্ট আপনারা রেজাল্টটা দেখতেই পাচ্ছেন যে একটু গ্লো তো মারছেই, তবে তার সাথে এটা যত ড্রাই হাতটা ছিল সেটা এখন ভালো একটা গ্লো দিচ্ছে।
খুব নেই।
তো এটা এখন ত্বকে লাগাবো। ত্বকে লাগানোর আগে ফেস ওয়াশ করে নাও, তারপর এটা লাগাবো।
আপনারাই
দেখো এই জিনিসটা বানাতে বা লাগাতে কোনো টাকা পয়সাও লাগে না, মাত্র ওই কয়েকটা উপকরণ বাড়িতেই থাকে।
এই
এইভাবেই গোটা মুখে লাগিয়ে নেব, যেখানে যেখানে আমাদের কালো পড়েছে, ট্যানিং বসে যাওয়া স্কিন আর ড্রাই স্কিন থাকে। আর আমরা তো টমেটো লাগাই এটার জন্যই যে আমাদের টমেটো লাগালে আমাদের যে গালটা, যে মাঝখানের যে গালটা, সেটা না একটু অয়েলি হয়ে যায়, সফট হয়ে যায়, আর একটু মানে প্লেন থাকে সেই জায়গাটা। তো সেই জন্য আমরা টমেটো লাগাই।
তাই
এটার মধ্যে যদি দুটো আর উপকরণ মিক্স করা হয় তাহলে আমাদের একদম গ্লো দেবে স্কিনটা। তো এইভাবে এটা লাগানোর পর ওই পাঁচ থেকে দশ মিনিট রাখার পর ত্বকটা ভালোভাবে একটু ঘষে নিলে চলবে, তাছাড়া এমনি নর্মাল জল দিয়ে ধুয়ে নাও।
কেমন
লাগছে আমার ত্বকের গ্লোটা আপনারাই কমেন্ট করে বলবেন। ততক্ষণের জন্য বাই, রাধে রাধে, সবাই ভালো থেকো, সাবধানে।